আসসালামু আলাইকুম। আমার পেজে অন্যতম একটা কমেন্টের উত্তর আজকে দিব, সেটা হচ্ছে ভাই চিকন চাকার একটা সাইকেল লাগবে, যেটাকে অনেকে রোড বাইক হিসেবে বলে, কেউ রেসিং বাইক হিসেবে বলে, তবে বাইক লাগবে যেটা হচ্ছে চিকন চাকার। আজকে আমি আপনাদেরকে চেষ্টা করব সাইকেলটা দেখানোর জন্য। খুবই চমৎকার এবং সুন্দর এই সাইকেলটি, ভীষণ হালকা, মানে এক কথায় বলতে গেলে একেবারে হালকা একটা সাইকেল। আমি আপনাদেরকে জানি না কতটুকু দেখাইতে পারছি, তবে খুবই কোয়ালিটিফুল এবং সুন্দর এই সাইকেলটাও কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আসলে আমি এই সাইকেলটা সম্পর্কে আপনাদেরকে আজকে কিছু একটু বলব। প্রথমত এই সাইকেলটি হচ্ছে গিয়ার সাইকেল এবং এই সাইকেলটি ব্যবহার করতে পারবে অ্যাডাল্ট, মনে হচ্ছে যারা হচ্ছে 12-13 থেকে উপরে যাদের বয়স, তারা এই সাইকেলটা কিন্তু ব্যবহার করতে পারবে। এই সাইকেলটার স্পেসিফিক যে জিনিসগুলো বেশি ভালো লাগছে, এগুলো কিন্তু সবগুলো একদম ভিতর দিয়ে পরিবেশ করছে, মানে কেবলগুলো সবগুলো কেবল আপনার এখানে এই কেবলটা, ইভেন হচ্ছে এইখানে দেখেন এই কেবলটাও কিন্তু আপনার ভিতর দিয়ে গিয়েছে, মানে কেবলগুলো খুবই ইউনিক ভাবে দেওয়া হয়েছে। এবং এই সাইকেলটার ক্রাঞ্চের যেটা, এটাও কিন্তু 100% হচ্ছে অ্যালুমিনিয়ামের দেওয়া হয়েছে এবং সামনে কিন্তু একটা গিয়ার ব্যবহার করা হয়েছে, মানে এখানে একটা গিয়ার ব্যবহার করা হয়েছে এবং পিছনে ব্যবহার করা হয়েছে একাধিক গিয়ার, যেটা কিনা আপনার মানে খুব ইউনিক একটা হিসাব। তা আমরা একটু দেখি এখানে কয়টা গিয়ার ব্যবহার করছে। 1 2 3 4 5 6 7 8, 8 স্পিড ব্যবহার করছে, মানে খুবই ভালো একটা স্পিড পাবেন। আমি আপনাদেরকে একটু লুকটা দেখাই, দেখেন একটু দূর থেকে চাকার শেপটা দেখান, খুবই কিন্তু ইউনিক, মানে আমরা যা টিভিতে দেখি তারা কিন্তু বলতে পারবে খুব ইউনিক হচ্ছে শেপে কিন্তু চাকাটা আনা হয়েছে, মানে হায়ারিং দেওয়া হয়েছে, যার কারণে এটা অনেক সুন্দর লাগতেছে। প্লাস এই সাইকেলটা চালানোর ক্ষেত্রে আপনি কিন্তু ভীষণ মানে ফাস্ট একটা ই পাবেন, কারণ হচ্ছে চিকন চাকার সাইকেলগুলো খুবই দ্রুত চলে। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন জাস্ট হচ্ছে আমি ছেড়ে দিছি, কতটা দ্রুত চলছে আপনি কল্পনা করতে পারবেন না, মানে এত দ্রুত কিন্তু সাইকেলটা চলবে। তো এই সাইকেলটা যারা নিতে চাচ্ছেন তারা কি বলবেন? তারা বলবেন হচ্ছে ভাই আপ লেট রেস 3.0 সাইকেলটা কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে কিনা? হ্যাঁ ভাই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।